যখন সময় খারাপ যায় তখন কেউ হাত ধরে না, তখন সবাই ভুল ধরে। সময় আর বুদ্ধি কখনো একসাথে আসে না। সময় থাকতে থাকতে কখনো বুদ্ধি আসে না, আবার বুদ্ধি থাকতে থাকতে কখনো সময় আর অর্থ আসে না। আর যাদের সময় আর বুদ্ধি একসাথে আসে তারা না খুবই ভাগ্যবান হয়। মানুষ আমাদের সাথে যেমন ব্যবহার করে, সেম ব্যবহার যদি আমরা তাদের সাথে করি তাহলে না তারা সেটা হজম করতে পারে না, আর তখনই তুমি হয়ে যাবে বাজে। কারো উপর অন্ধবিশ্বাস করা উচিত না। একজন অন্ধ মানুষ যখন প্রথম চোখে দেখতে পারে, সর্বপ্রথম সে তার হাতের লাঠিটাকে ফেলে দেয়, যেটা কিনা তার খারাপ সময়ের সঙ্গী ছিল। পরকে আপন বানানো সোজা, কিন্তু আপনকে আপন বানিয়ে রাখা সহজ নয়। ধার বুঝে শুনে দেওয়া উচিত, কারণ যে ধার চায় সে কিন্তু একবারই চায়, আর যে ধার চায় তাকে বারবার চাইতে হয়। তুমি যতক্ষণ চুপ থাকবে মানুষ তোমাকে বোকা ভাববে, যখনই তুমি মুখ খুলবে তখন মানুষের সহ্য হবে না, তখন তুমি হয়ে যাবে তাদের কাছে বেয়াদব। তুমি ঠিক, এটা তোমার আত্মবিশ্বাস, কিন্তু শুধু তুমি ঠিক বাকি সবাই ভুল, এটা বিশ্বাস করা তোমার ভুল। বয়স বেড়ে যাওয়ার না একটা আলাদা ব্যাপার আছে। চুল পেকে যায়, চোখে ঝাপসা দেখা যায় ঠিকই, কিন্তু মানুষকে চেনা যায়। মানুষ অনেকটা আয়নার মতো, যখন ভালো থাকবে সবাই দেখে চলে যাবে, কিন্তু যখনই ভেঙে পড়ে যাবে সবাই পাশ কাটিয়ে চলে যাবে। কোনো সম্পর্ক যাই হোক না কেন, যাকে নিয়ে বেশি আশা করবে সেই কিন্তু তোমাকে নিয়ে তামাশা করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে উত্তরবঙ্গের খুব জনপ্রিয় একটা খাবার, মাছের মাথা দিয়ে আলু ঘাটি। গ্রামীণ পদ্ধতিতে খুব সহজে মাছের মাথা দিয়ে যেভাবে আলু ঘাটি রান্না করে আমি তোমাদেরকে আজকে সেটাই দেখাবো। চলো কথা না বাড়িয়ে দেখা যাক। প্রথমে একটা মাছের মাথা খুব সুন্দরভাবে কেটে ধুয়ে নেবে, ছোট ছোট করে কেটে নেবে। কাটা হয়ে গেলে সেখানে পেঁয়াজ বাটা আর জিরা বাটা, আদা বাটা, মরিচ বাটা আর কয়েকটা কাঁচামরিচ, লবণ, হলুদ, তেল দিয়ে মাছের মাথা ভালোভাবে মাখিয়ে নেবে। মাখানো হয়ে গেলে সেখানে সামান্য একটু পানি দিয়ে মাথাটা কষিয়ে নেবে। কষানো হয়ে গেলে মাছের মাথা তুলে নেবে। সেই কড়াইয়ে দুইটা টমেটো ছোট ছোট করে কেটে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেবে। কষানো হয়ে গেলে সেখানে সেদ্ধ করা আলু দিয়ে দেবে। আলু দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নাড়াচাড়া করে কিছু সময় ঢেকে দেবে। চুলা থেকে নামানোর কিছু সময় পূর্বে আগে থেকে তুলে রাখা মাছের মাথাগুলো ঢেলে দেবে। ভালোভাবে নাড়াচাড়া করে কিছু সময় জাল দিয়ে নামিয়ে ফেললেই হয়ে যাবে উত্তরবঙ্গের জনপ্রিয় মাছের মাথা দিয়ে আলু ঘাটি। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।